একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে গেলাম। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখতে থাকো ভিডিওটা। তার আগে বলে দিই, সুপ্রিয়ার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো তো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো কি ধামাকাদার। বসে যাই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা? দেখো আজকে পুজোয় কি কি কেনাকাটা হয়েছে আমাদের গরিবের ফ্যামিলিতে, সেই সব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো কি কি কেনাকাটা হয়েছে। আর আমাদের বেশি কিছু কেনাকাটা হয়নি, সবার একটা একটাই কেনাকাটা হয়েছে, ওই জন্য ওই একটা একটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথমে মায়ের শাড়ি দিয়ে শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা। প্রচণ্ড গরম বন্ধুরা, গরমের মধ্যে ফ্যান বন্ধ করে ভিডিও করছি, কারণ আমার তো কোনো মাইক্রোফোন নেই, ওই জন্য ফ্যান বন্ধ করে ভিডিওটা করছি। দেখতে থাকো ভিডিওটা। প্রথমে মায়ের শাড়ি দিয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। এই দেখো এই শাড়িটা কেমন হয়েছে বন্ধু বলো শাড়িটা। এই শাড়িটা আমি মাকে কিনে দিয়েছি পুজোতে, মা বলতে শাশুড়ি মাকে কিনে দিয়েছি এই শাড়িটা। কেমন হয়েছে বলো? মা তো লাল হলুদ গোলাপি এইসব পরে না, তার জন্য এই শাড়িটা কিনে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলো? বেশি দামে দিতে পারিনি। এই দেখো শাড়িটার ভেতরটা এরকম ছোট ছোট ফুল করা আছে, পুরো শাড়িটা এরকম ফুল করা আছে দেখো। আর পায়ে পাড়ের দিকটা আগুন কালার করা আছে। কেমন হয়েছে জানিও, কেমন ভালো লাগছে বন্ধুরা, কেমন হয়েছে বলো? এটা আমার তরফ থেকে, আমার আর তোমার দাদাভাইয়ের তরফ থেকে মাকে পুজোতে এই শাড়িটা কিনে দিয়েছি। মায়ের আর একটা শাড়ি, এটা হচ্ছে বোন আর জামাই মাকে দিয়েছে, মানে আমার ননদ আর নন্দাই মাকে শাড়িটা দিয়েছে পুজোতে। দেখো শাড়িটা কেমন হয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর, আমার তো খুব দারুণ লেগেছে। এই দেখো এটাও ওই রকম হালকা আকাশের উপরে ছোট ছোট ফুল করা আছে, সাদা আর গোল্ডেন কালারের। কেমন হয়েছে বলো বন্ধুরা? আশা করি ভালো হয়েছে। কেমন লাগছে মায়ের এই দুটো শাড়ি হয়েছে, এই দুটো শাড়ি কেমন হয়েছে তোমরা জানিও। প্রথমে আমার মেয়ের জামা দিয়ে শুরু করছি। এই দেখো বন্ধুরা, এটা আমি কিনেছি আমার মেয়ের জন্য, কেমন হয়েছে জানিও। এই যে এই জামাটা দেখো, ছোট বাচ্চাকে খুব ভালো লাগবে, সিম্পলের উপরে কটনের কাজ করা আছে, আর তার সঙ্গে এই ভ্যানিটি ব্যাগটা আছে। কেমন হয়েছে জানিও বন্ধুরা। এটা হচ্ছে আমি কিনে দিয়েছি আমার মেয়েকে।
আর এটা হচ্ছে আমার মেয়ের পিসিমা, মানে আমার বোন দিয়েছে আমার মেয়েকে টুকারটা। এই যে এটা হচ্ছে উপরেরটা, দারুণ লাগছে কিন্তু জামাটা। আর এটা হচ্ছে নিচেরটা। এই দেখো কেমন হয়েছে জানিও জামাগুলো আমার মেয়ের। আর একটা তার ঠাম্মা কিনে দিয়েছে। এই যে এটা হচ্ছে উপরে, আর এটা হচ্ছে এই যে এইভাবেই পরে জামাগুলো। এই যে জামাগুলো, এটা খোলা আছে ওই জন্য এইভাবে দেখাচ্ছে। দেখো কেমন লাগছে আমার মেয়ের তিনটে জামার মধ্যে কোন জামাটা ভালো হয়েছে তোমরা জানিও। আমার ভাগনা ভাগ্নে জামাই আসি, প্রথমে আমার ভাগ্নের জামাটা দেখাই। এই যে হট প্যান্ট আর গেঞ্জি কিনেছি। এটা হচ্ছে নিচে, এই যে এইভাবে নেভি ব্লু কালারের উপরে লাভ লাভ চিহ্ন করা আছে। এটা হচ্ছে নিচে আর এটা হচ্ছে উপরে গেঞ্জি। এই যে কেমন হয়েছে বলো ভাগ্নের জামাটা? ছোট বাচ্চা তো এরকম কালার নেওয়া হয়েছে। কেমন হয়েছে বলো, ঠিক আছে? দিয়েছে তার ঠাম্মা সে পরবে বলে বাড়িতে পরার জন্য এই দুটো প্যান্ট। আমার মেয়েরই কিন্তু বেশি হয়েছে, আমাদের এত হয়নি। আমাদের বাড়ি নন্দাই, মানে জামাইয়ের জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে। দেখো বন্ধুরা, আর প্যাকটা খুললাম না, কারণ আমি ভাঁজ করতে পারবো না, তাই খুললাম না। কেমন হয়েছে জানিও কালারটা। তোমার দাদা ভাইয়ের জন্য এটা নেওয়া হয়েছে, এমনি বাড়িতে পরার জন্য। গেঞ্জির কথা বলেছিলাম কিনবে না, তার জন্য এটা নিলাম। এটা মা কিনে দিয়েছে অবশ্য। তারপরে আসছি আমার আর আমার ননদের শাড়িতে। নতুন বেরিয়েছে শাড়িগুলো, দেখে নিয়ে নিলাম। কেমন হবে জানি না, কখনো ইউজ করিনি, তবে কাপড়ের থানগুলো কিন্তু খুব সুন্দর। কি হাকোবা শাড়ি বলে আমি ঠিক জানি না। দেখো এটা হচ্ছে আঁচল আর এটা ভিতরের পোর্শনটা। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে শাড়িটা, আমাকে কিন্তু জানিও তোমরা কেমন হয়েছে শাড়িটা। দুটো শাড়ি একই রকমের নিয়েছি, এটা একটা আর এটা একটা, একই ডিজাইন একই সব কিছু, শুধু কালার আলাদা। বোন যেটা নেবে নেবে, বাকিটা আমি নেবো। এই দেখো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা আর এটা বডি, সাদা আর হলুদ। আর একটা হচ্ছে এটা। কোনটা ভালো লাগছে বলো? এতগুলো দেখালাম শাড়ি, তারপরে জিনিস কোনটা ভালো হয়েছে সব থেকে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আরেকটা, এটা নীল আর ভিতরটা সাদা। এই যে কেমন হয়েছে জানিও বন্ধুরা। এটা পাড়ের দিকটা এইভাবে কাজ করা আছে। আর দুটো ব্লাউজ নিয়েছি একই, শুধু বোনেরটা একটু বড় সাইজের, আমারটা ছোট সাইজের, এরকম সেই হাকোবা ব্লাউজ। এই যে এখানটায় এরকম ডিজাইন করা আছে, ফুটো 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 ফুটো, প্রথমে লাল, ঘটি হাতা গ্লাস। গরিবের শপিং বন্ধুরা, বেশি বেশি শপিং করতে পারিনি, সবার একটু একটু করেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ছিল আমার pujor shoping, আর কিছু নেই। কেমন লাগলো গরিবের পুজোর শপিংটা তোমরা জানিও। টাটা।